ম্যাচের আগেই ফলাফল ফাঁস মুম্বাই নাকি লখনৌ আইপিএল এর আটচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন মুম্বাই বনাম লখনৌ আইপিএল এর আটচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে একেলিস নামের একটি বিড়াল মুম্বাই বনাম লখনৌ ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করছে একেলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধপ সাদা নীল এই বিড়ালটির নাম অ্যাকিলিস্ট নিবিড় যত্ন আর ভালোবাসা এক্লিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম এক্লিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে মুম্বাই নাকি লখনৌ আইপিএল এর আটচল্লিশতম ম্যাচ চলাকালীন এক্লিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা এক্লিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর আসর আর এই আসরের আটচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য একলিস নামক বিড়ালের সামনে মুম্বাই এবং লখনৌয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়াল যে হয়তো মুম্বাইয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা বর্তমানে মুম্বাই অনেক শক্তিশালী দল এবং সবাই এটা ধরে নিয়েছে এবার আইপিএল এর শিরোপা জয় করবে মুম্বাই কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একলেস নামক বিড়ালটি লাখনয়ের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায় একলেস নামক বিড়ালের এমন কর্মকাণ্ডে অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে লাখনৌ দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা একলেস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের কে জিতবে আটচল্লিশতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিও টি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ